আসসালামু আলাইকুম। ফজু পাগলা বলতো যে তারেক রহমান তার মন মেজাজ বুঝে তার কাছে ফোন করত। তাকে ফোন দেওয়ার আগে ফজু পাগলার বউকে তারেক রহমান ফোন দিত। ফোন দিয়ে জিজ্ঞেস করতো যে স্যারের বসের মন মেজাজ ভালো আছে? যদি ফজু পাগলার বউ বলতো যে হ্যাঁ, স্যারের মন মেজাজ ভালো আছে, বসের মন মেজাজ ভালো আছে, তখন তারেক রহমান ফজু পাগলার সাথে কথা বলতো। তারেক রহমান ফজু পাগলাকে খুব ভয় করত। এটা ফজু পাগলা বলছে, আপনারা দেখছেন সেই ভিডিও ভাইরাল হয়েছে যে তারেক রহমান ফজু পাগলাকে খুব ভয় পায়, সবসময় ফোন দেয় না, ফোন দিলে আগে মন মেজাজের কথা জিজ্ঞেস করে তারপর কথা বলে। এবং এই সেই ফজু পাগলা ওই যে একাত্তর টিভিতে গত বছর পাঁচই আগস্টের পর একটা সাক্ষাৎকার দিয়েছে সাংবাদিক শফিক শফিকের কাছে। সেখানে সে বলছে যে আমার কথা শুনলে পাক বাহিনী পালিয়ে যেত, থানায় অস্ত্রশস্ত্র রেখে যান নিয়ে পালিয়ে যেত, তাকে এত ভয় করত, এত বিশাল বড় মুক্তিযোদ্ধা ছিল। তার এটা নিয়ে ব্যাপক বিতর্কে তৈরি হয়েছে, হাসি রসের তৈরি হয়েছে, মানুষ এটা নিয়ে অনেক ট্রল করছে তাকে নিয়ে। তাইলে মুক্তিযুদ্ধে এত মানুষ মারা গেল কেন? ওর কথা শুনলেই তো পাক বাহিনী চলে যায়, তাহলে ওকে তো এক এক অঞ্চলে পাঠাই দিলেই হতো। ময়মনসিংহ অঞ্চলে, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল ছিল তখন, কিশোরগঞ্জ তো পরে উনিশশো তিরাশি সালে ভাগ হয়েছে ময়মনসিংহ থেকে, আলাদা হয়েছে জেলা হিসেবে, তার আগে তো ময়মনসিংহ ছিল। তাহলে বৃহত্তর ময়মনসিংহে যে হাজার হাজার মুক্তিযোদ্ধা বলা হয় মারা গেছে, তাহলে কোনটা সত্যি? কারণ বৃহত্তর ময়মনসিংহে তো ফজু পাগলা ছিল, ওর তো কথা অনুযায়ী ওর কথা শুনলেই পাক বাহিনী পালিয়ে গেছে, অস্ত্র রেখে পালিয়ে গেছে। তো ও তো অবশ্যই, ও তো বলে যে ও অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা, এই জন্য অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা, তার কথা শুনলে পাক বাহিনী পালিয়ে যেত, তাকে পাক বাহিনী এত ভয় করতো এবং পাক বাহিনী তার কথা শুনলে থরথর করে কাঁপত। এই শীতের দিনে পাক বাহিনী গিয়ে নদীতে পড়ে যান বাঁচে যান বাঁচিয়ে পালিয়েছে। এটা ফজু পাগলার বক্তব্য, আপনারা দেখবেন ওগুলো একাত্তর টিভিতে এখনো আছে, আপনারা এই সার্চ দিলেই পাবেন একাত্তর টিভিতে। এই সেই ফজু পাগলা। এই ফজু পাগলাকে এই যে নভেম্বর মাসের সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে রায় দিল ফাঁসি, তারপর থেকে তার মাথা খারাপ হয়ে গেছে আরো বেশি। আগে তো মাথা খারাপ ছিল অনেক, তারপরে আরো বেশি হয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে সে খুবই বিতর্কিত মন্তব্য করেছে, বক্তব্য দিয়েছে, যেটা চ্যানেল টোয়েন্টি ফোরের টকশোতে এসে, যেটা নিয়ে পরে তাকে নোটিশ পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখানে হাজিরা দেওয়ার জন্য। সেখানে আজকে হাজিরা দিয়ে আসছে, সেখানে নাকে খত দিচ্ছে, সেখানে গিয়ে মুচলেকা দিচ্ছে, সেখানে নিঃশর্ত ক্ষমা চেয়ে আসছে। এটা হচ্ছে ফজু পাগলা জামাত শিবিরের কাছে নাকে খত দিয়ে আসছে, মুচলেকা দিয়ে আসছে, নিঃশর্ত ক্ষমা চেয়ে আসছে। এটা করছে জামাত শিবিরের কাছে, কারণ তার ভাষ্য অনুযায়ী এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এই যে তাজুল ইসলাম, উনি শিবিরের, উনি একসময় শিবির করতেন, ওনার সারা জীবন শিবির করছেন, পরে এবি পার্টিতে আসছেন। এটা সত্যি, ও যেটা বলছে এটা সত্যি শিবির। তারপরে তার সাথে যে আরেকজন প্রসিকিউটর আছে গাজী তামিম, ও শিবিরের। তারপরে আরেকজন দাড়িওয়ালা যে আছে প্রসিকিউটর বয়স্ক করে আব্দুল ওয়াহাব, উনিও জামাত করেন। তার কথা অনুযায়ী এটা হচ্ছে জামাত শিবিরের এই ট্রাইব্যুনাল, আর এই ট্রাইব্যুনালের বিচারকরা অনেকে নাকি জামাত শিবিরের, এটাও প্রকাশ্য বলছে। তাহলে তো যে ট্রাইব্যুনালে জামাত শিবিরের ট্রাইব্যুনাল, আর যেটা প্রসিকিউটর বিচারকরা জামাত শিবিরের, তো তাদের কাছে তো নাকি খত দিয়ে আসলো। নাকি ভুল বললাম? ও তো নাকি খত দিয়ে আসছে জামাত শিবিরের কাছে, ওটা তো সব জামাত শিবিরের আখড়া তার ভাষ্য অনুযায়ী। তাহলে তো আমি ভুল বলি না। এবং সাথে বিএনপি সিনিয়র সকল লয়ার গেছে, এই যে advocate Joynal Abedin, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal সহ সিনিয়র যেসব আইনজীবী আছেন বিএনপি, তারাও সেখানে গেছে। তার সাথে তার সাথে একসাথে এই তার লয়ার হিসেবে গেছেন, যেহেতু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে অপরাধী হিসেবে ওখানে হাজিরা দিতে বলছে, এবং সাথে তার ও যে একজন লয়ার সেটা সার্টিফিকেটও নিতে বলছে। সেই সার্টিফিকেট নিয়ে গেছে, বিএনপির সিনিয়র সব আইনজীবীকে নিয়ে গেছে। তারপর গিয়ে সেখানে বিএনপির এসব আইনজীবী সহ লয়ার সহ গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মুচলেকা দিয়ে আসছে, লিখিত দিয়ে আসছে, নাকে খত দিয়ে আসছে, যেটাকে সহজ বাংলায় বলে যে আমি আর জীবনে এই ধরনের কোনো অপরাধ করবো না, এই ধরনের কোনো বক্তব্য দিব না, এবং আমাকে ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনা করছে, তাকে ক্ষমা দেওয়া ক্ষমা করে দেওয়ার জন্য নিঃশর্ত, কোনো শর্ত ছাড়া। একটা ডাকাত যদি ডাকাতি করে অথবা কোনো একজন অপরাধী অপরাধ করে, অপরাধ করার পর প্রমাণিত হলে সমাজে যখন বিচার হয় তখন তার থেকে মুচলেকা নেওয়া হয়, তাকে বলা হয় তুমি নাকে খত দাও, তখন যা বলা হয় তাই করা হয়, তাই করে। নাকে খত দেয়, মুচলেকা নেওয়া হয়। নাকে খত কিভাবে দেয় তার থেকে মুচলেকা নেওয়া হয়, সবার কাছে ক্ষমা চায়, নিঃশর্ত ক্ষমা চায়, যেহেতু তার অপরাধ প্রমাণিত।
এই জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া হয়। এই নিঃশর্ত ক্ষমা হলো একটা মানুষের সবচেয়ে বড় পরাজয়, সবচেয়ে লজ্জার একটা মানুষের জন্য, যেটা আজকে ফজলুর রহমান দিয়ে আসলো। যদি তার কোনো ব্যক্তিত্ব থাকতো, যদি তার আত্মমর্যাদা থাকতো, আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ হতো, তাহলে ও এটা করতো না, বলতো না প্রথম যে আমি কি বলতেছি, আদালত সম্পর্কে কি বলতেছি, আইন সম্পর্কে কি বলতেছি, আমার কি পরিণতি হবে, এটা যার এই দিক বিদিক শূন্য, জ্ঞান শূন্য, ওকে বিএনপির নমিনেশন দিয়েছে আগামী নির্বাচনের জন্য। এরা নাকি এই মানুষের প্রতিনিধিত্ব করবে, এরা এদেরকে বিজয়ী করবে। বিএনপি এই ধরনের বিতর্কিত অনেক প্রার্থী দিয়েছে আগামী নির্বাচনে, এরা বিএনপির হয়ে নির্বাচন করবে, এমপি হবে, সংসদে গিয়ে এরা জনগণের প্রতিনিধিত্ব করবে। বলেন, এত অপদার্থ, এত অযোগ্য, এত ব্যক্তিত্বহীন মানুষ, এগুলিকে জনগণ ভোট দিবে? আগামী নির্বাচন হবে খুব চ্যালেঞ্জিং। এখানে বহু ভদ্র মানুষ আসবে, শিক্ষিত মানুষ আসবে, যোগ্যতা সম্পন্ন মানুষ আসবে, যারা রাজনীতি বুঝেন তারা আসবে। তারা বিজয়ী হতে তাদের বুক মাটির সাথে লেগে যাবে। আর এইসব পাগল ছাগল নাকি আগামী নির্বাচনে বিজয়ী হবে? আপনারা বলেন, এদেরকে নমিনেশন দিয়ে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে চায়। বিএনপি এমনিতে যে সন্ত্রাসের অপবাদ নিয়ে এখন ডুবতেছে, বিএনপির নাও ডুবতেছে, বিএনপি ডুবে গেছে, ডুবন্ত অবস্থায় আছে বিএনপির রাজনীতি। রাজনীতির মাঠ বিএনপির হাত থেকে চলে গেছে, বিএনপি পাগল হয়ে গেছে, বিএনপির নেতারা পাগল হয়ে গেছে, তারেক জিয়ার মাথা খারাপ হয়ে গেছে। তারেক জিয়া দেখেন না বলতেছে যে একাত্তরে জামাতকে দেখছে মানুষ কি করছে, তাদেরকে আর দেখা লাগবে না। জামাত বলছিল যে অতীতে তো চুয়ান্ন বছর অন্যদেরকে দেখছেন, এবার আমাদেরকে দেখেন, আমাদেরকে একবার সুযোগ দেন, একটা ভোট দেন। তো জামাত তো এটা ভোটের মাঠে বলতে পারে যে চুয়ান্ন বছর অন্যদেরকে দিচ্ছেন, আমাদেরকে একবার দেন। জামাত তো কাউকে অভিযোগ করেনি, অভিযুক্ত করেনি কোনো ব্যাপারে। কিন্তু তারেক রহমান সরাসরি জামাতকে ইঙ্গিত করে কি বললো, একাত্তরে তাদেরকে দেখছে, জনগণ আর দেখবে না। আর জনগণ কাকে দেখবে না দেখবে আগামী নির্বাচনে আপনারা বুঝবেন। আপনাদেরকে জনগণ দেখবে না, আপনাদেরকে জনগণ প্রত্যাখ্যান করছে, আপনারা ডুবে গেছেন। আপনাদের যেই নাও নিয়ে আসেন না, সেটা ডুবে গেছে, এই এক সন্ত্রাসেরই ডুবে গেছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। আপনারা ভোটের রাজনীতিতে নাই, অনেক দূরে সরে গেছেন। আপনাদের আগামী নির্বাচনে চরম ভরাডুবি হবে, আপনারা জিততে পারবেন না আগামী নির্বাচনে, এটা আপনারা এখন খুব ভালোভাবে জানেন। এই জন্য প্রত্যেক নেতাকর্মী তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপির সকল স্তরের নেতাকর্মীরা এখন পাগলের প্রলাপ বকতেছে প্রতিদিন। এই যে এক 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 পরাজয়, এগুলো তো বিএনপির গাড়ি উঠবে, কারণ এরা তো বিএনপির, এরা তো বিএনপির নেতা। এই যে ফজলুর রহমান বিএনপির নেতা না, আছে যে ক্ষমা চাইছে, পুরো জাতি এটা দেখছে না, এটা সব মিডিয়া চলে আসছে। এরা নাকি জনপ্রতিনিধিত্ব করবে, এদেরকে নাকি মানুষ ভোট দিবে, এরা ভোটের জন্য মানুষের কাছে যায়। আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।